এটা হচ্ছে the second affiliated hospital of Xi'an Jiaotong ইউনিভার্সিটির মেইন বিল্ডিং আর কি। এটা একটা সরকারি হসপিটাল। তো শিয়ান জিয়াতং ইউনিভার্সিটি হচ্ছে এখানকার মানে খুবই চায়নার ভিতরে খুবই ভালো র্যাঙ্কিংয়ে অবস্থিত এবং সারা বিশ্বের ভিতরেও খুবই ভালো র্যাঙ্কিংয়ে অবস্থিত। তো এই হসপিটাল এটা মেইন বিল্ডিং, আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। তো এখান থেকে পেশেন্ট ইমার্জেন্সি, ওইটা হচ্ছে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। তো এই বিল্ডিং এর সেকেন্ড থার্ড ফ্লোর, যেখানে আউট পেশেন্টের ডক্টররা অলওয়েজ থাকে, এটাও আউট পেশেন্টের বিল্ডিং। তো এই ইউনিভার্সিটির হসপিটালের আওতায় অনেকগুলো ডিপার্টমেন্ট, এটা মেইন বিল্ডিং, পাশে আরো একটা বিল্ডিং আছে। তো এখন বাংলাদেশ সময় আপনার সকাল ছয়টা, এখানকার সময় অলমোস্ট সকাল আটটা বাজে। তো সকালে এমন হসপিটালের ভিড়, অনেক পেশেন্ট ওয়েট করতেছে। আর এখানকার হসপিটাল বেসিক্যালি সকাল আটটা থেকে শুরু হয় আর বিকাল পাঁচটা পর্যন্ত থাকে। আর হসপিটাল চব্বিশ ঘন্টাই থাকে, ওপেন থাকে, কিন্তু হচ্ছে আপনার তাদের ওয়ার্কিং আওয়ারগুলো হচ্ছে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ইমার্জেন্সি কাজের জন্য অ্যাম্বুলেন্স রাখা থাকে হসপিটালে, এগুলা হসপিটাল আওতায়, এখানে কোনো পার্সোনাল অ্যাম্বুলেন্স নাই। বাংলাদেশে যেমন পার্সোনাল অ্যাম্বুলেন্স থাকে ইমার্জেন্সি ক্ষেত্রে, যে কল করলে পাওয়া যায়, এগুলা শুধু হসপিটালের ক্ষেত্রেই আর কি। হসপিটালে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে কল করলে এগুলা পাওয়া যায়। বাংলাদেশে যেমন সকালে টিকিট করা লাগে ডাক্তারদের জন্য, এটা হচ্ছে সেখানকার মানে কাউন্টারগুলা। তো এটা অনেক অত্যাধুনিক। তো এখানে সিরিয়াল দিছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। এগুলা সব কাউন্টার, এক একটা কাউন্টার এক একটা ডিপার্টমেন্টের জন্য দেওয়া রয়েছে। আমি এখানে হচ্ছে অর্থোপেডিক সার্জন হিসাবে আছি তিন বছরের জন্য। বেসিক্যালি আমি এখানে পোস্ট গ্রাজুয়েশন এর জন্য কোর্স করতেছি অর্থোপেডিক্স অ্যান্ড স্পোর্ট মেডিসিনের জন্য। তো আমার ডিপার্টমেন্ট এই মেইন বিল্ডিংয়ের দশতলায়। তো আমি আপনাদের চেষ্টা করব আজকে এটা দেখানোর জন্য। আমাদের হসপিটালের মানে আমার ডিপার্টমেন্টের নার্সিং স্টেশন। তো যখন পেশেন্ট আসে তো এখানে তাদের বেড, মেডিসিন সব কিছু কনফার্মেশন করা লাগে। আর এটা হচ্ছে একটা ডিউটি ডক্টরের রুম। এটা আমার একটা শিপু। এই শিপু, সেগা নিহাও।
হ্যাঁ,
এই হচ্ছে এখানে সারাদিন।
这个裤子在你那儿买，在这儿买的，这个裤子，嗯，多少钱？
这个这个中国的，嗯，这个中国三十块钱，三十块钱，对，嗯，冰岛的，对。
啥？三十七，在你玩，在你玩给三百七。不是。
মানে আমার শিপু প্রত্যেকদিন সকালে জিজ্ঞাসা করে যে মানে ড্রেস পরে আসলে এটা দাম কত, এটা তোমার দেশের কেনা, এরকম আর কি। যাই হোক, আর এটা হইতেছে ডিউটি ডক্টর, আমাদের মানে যারা ডক্টর আছে তাদের এটা এক একটা মানে ওয়ার্কিং স্টেশন। এখানে একজন বসে, এটাই ডিউটি চেয়ারে বেসিক্যালি আমি বসি, আমার যত কাজ এখানে হয়ে থাকে। আর এগুলো হইতেছে পেশেন্টের রেকর্ড বুক, এগুলো পেশেন্টের সব ইন ডিটেলস থাকে, কী কী ট্রিটমেন্ট চলতেছে বা ইনপেশেন্টে কী কী সমস্যা হইতেছে। তো এখানে অর্ডার দিলে তাদের এরকম একটা ডকুমেন্টস বের হয়, সবগুলো ইলেকট্রনিক। তো এইগুলো আবার নার্সিং স্টেশনে দেখালে ওখানে মেডিসিন বা যা কিছু দরকার ওখানে দেখালে পেশেন্টের মানে বেড পর্যন্ত পৌঁছে যায়। তো আমার অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের ডিউটি রুম, আমি এখানেই কাজ করি। তো এমন আর কি। এটা হচ্ছে আমার ফাঙ্গেও অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের কঙ্কালতন্ত্র যেটা বলে। তো এখানে যারা পেশেন্টরা যাদের বোনসের সমস্যা হয় বা লিগামেন্টসের, তো আমরা এগুলা দেখায় তাদের বোঝাই যে এটাতে এই সমস্যা হচ্ছে। পেশেন্টের বেড। তো এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল সরকারি জেনারেল যে বেডগুলো থাকে, প্রতি রুমে তিনটা করে বেড। আর এগুলো হচ্ছে ডিউটি ডক্টরের রুম, এটা নার্সিংয়ের হেড যে এগুলা। আর এগুলা এটা হচ্ছে ভিআইপি কেবিন আর কি, ভিআইপি ওয়ার্ডগুলা যাদের পার্সোনাল রুম দরকার ভিআইপিদের জন্য সেটার। এটা হচ্ছে আমাদের মিটিং রুম, প্রত্যেকদিনই সকাল এখানে ডিসকাস করা হয় কোনো পেশেন্টের যদি মানে কেসগুলো খুব হার্ড হয় বা জটিলতা থাকে, তো ওগুলো ডিসকাসের মাধ্যমে সব ডক্টররা মিলে সলভ করে নেয়। তো এগুলাই হইতেছে ভিআইপি ওয়ার্ড আর কি। আর এটা আমার হসপিটালের বাইরের ভিউ। মোটামুটি আমার অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট, এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার প্রত্যেকটা ফ্লোরে এক একটা ডিপার্টমেন্ট থাকে। আর এগুলো হইতেছে নার্সিং স্টেশনের মানে নার্সরা বা স্টাফরা যারা থাকে তাদের মানে পানির কালেক্ট করার জায়গা আর কি, বয়েলড ওয়াটার পাওয়া যায়। আর এভরিডে সকালে এইখানে ক্যান্টিন হিসাবে আসে আর কি। নেহ তো এখানে খাবার সাপ্লাই করে থাকে এরা। আর এগুলা এই ডাক্তারগুলো হচ্ছে খুবই ফেমাস, পপুলার এবং স্পেশালিস্ট, যারা বিভিন্ন দেশ থেকে ডিগ্রি অর্জন করে নিয়ে আসছে। তো তাদের ছবি এরকম দেওয়া থাকে যে তারা কী কী বিষয়ে অভিজ্ঞতা আছে এখানে। তো একটা নার্সিং স্টেশন সকালে উঠেছিল, ওটাতে নিয়ে যাবে এই জন্য প্রিপারেশন করতেছে।
呃，他现在今天这个还做不成，就是现在就是等这个肺长住嘛，就是我们把这个管瓶子给它捏扁，把这里面没到，然后看它能引出东西，引不出来的话，我们就去复查个 C T，那基本上就长住了，就可以做了。
哦哦哦，
你看这个，我看这个还有，我昨天找他们过来捏了。
你看，他捏了一下。
你看这个瓶子里面还有，我现在就把它再捏下去，捏下。
那一说没见动静，我说他肯定有有汗水了。
এটা হচ্ছে আমাদের আউট পেশেন্টের ডক্টর, সকালে বিকালে দুই ভাগেই আউট পেশেন্টে দেখাই। তো
请张荣到
মানে নিচে যে কাউন্টারগুলা, এখানে সবাই পেশেন্ট। দেখুন পেশেন্টের কি অবস্থা, প্রচুর চাপ থাকে। আমাদের হসপিটাল আসলে খুবই মানে উন্নত, এদিকে আবার অনেক নাম করা, প্লাস র্যাঙ্কিং এর দিক থেকে অনেক উন্নত, যার কারণে ভিতরে ভিডিও করার তেমন অনুমতি নাই। তো আমি চেষ্টা করছি হসপিটালে মানে যতদূর পারছি আমি আমার ডিপার্টমেন্ট দেখানোর চেষ্টা করছি। এটাই আমার পিছনে যেটা দেখছেন এটা হসপিটাল, প্রত্যেক ফ্লোরে আপনার সত্তরটা করে বেড আছে। তো এটা চোদ্দ তলা, তো মোটামুটি এক হাজার বেডের হসপিটাল শুধুমাত্র এই বিল্ডিং এর। আশেপাশে যেগুলো দেখছেন ওটা এক একটা ডিপার্টমেন্ট, লাইক স্টোমাটোলজি, কোনোটা নিউরোলজি, কোনোটা কার্ডিওলজি, এরকম আর কি। শুধুমাত্র চাইনিজরা ট্রিটমেন্ট নিতে আসে এমন না, এখন মোটামুটি আপনার বাংলাদেশ থেকে অনেক পেশেন্ট যারা মানে উন্নত চিকিৎসার জন্য চায়নাতে ট্রিটমেন্টের জন্য আসতে ইচ্ছুক হইতেছে বা আসতেছে, কিন্তু বাংলাদেশ থেকে যারা ট্রিটমেন্টের জন্য চায়নাতে আসতে চাইতেছে তারা সব কিছুই মানে অনেকেই অনেক ধরনের ইনফরমেশন জানে না। তারা বিশেষ করে কুনমিং যে মেডিকেলটা সেটা চিটাগাংয়ের পাশেই, তো সবাই ভাবতেছে যে ওইটা অনেক কাছে এবং ইউনিভার্সিটি হসপিটালের মানে অনেক উন্নত, যেটা বাংলাদেশ থেকে অনুমতি দিচ্ছে এরকম। তো বাংলাদেশ থেকে আসলে এরকম কোনো হসপিটালের অনুমতি দেয় নাই যে সেখানে শুধু পেশেন্ট ট্রিটমেন্ট নিতে পারবে। পেশেন্ট ইচ্ছা করলে চায়নার যে কোনো হসপিটাল যেখানে সেখানে সে ট্রিটমেন্ট নিতে পারবে। যেমন আমি যে হসপিটাল, এটা চায়নার ভিতরে নয় নম্বর র্যাঙ্কিংয়ে আর সারা বিশ্বের ভিতরে সতেরো নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করতেছে। এখানে মানে যে O T system, operation theatre room যেটা, তো এত অত্যাধুনিক আর এদের টেকনোলজি এত অত্যাধুনিক যে রোবোটিক সিস্টেমে সব অপারেশন করা হয়। আবার যে ডাক্তারগুলা সেগুলাও তারাও অনেকেই মানে বাইরে থেকে ডিগ্রি নিয়ে আসছে। তো ওরা এখানকার মানে নামি দামি প্রফেসর, যারা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বিভিন্ন সিটিতে, বেইজিং, সাংহাই যেগুলো আছে, আবার বাইরের দেশেও ইনভাইটেশন পাই সার্জারি করার জন্য। আপনারা যারা বেসিক্যালি চায়নাতে ট্রিটমেন্টের জন্য আসতে চান আর কি, তারা যে কোনো হসপিটালে যাইতে পারবেন, কিন্তু আপনাদের পছন্দ অনুসারে কোন হসপিটালে ট্রিটমেন্ট ভালো হইতেছে, কোথায় গেলে আপনারা সঠিক মানে চিকিৎসাগুলো পাবেন, তো আপনারা সেই জায়গাগুলো খুঁজে তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। যদি আপনাদের এরকম কারোর কোনো হেল্প লাগে ট্রিটমেন্টের জন্য। তো আমি এখানে মাস্টার্স কোর্স করতেছি, পোস্ট গ্রাজুয়েশন অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট, যেটা আপনাদের সকালে দেখাইতেছিলাম। আপনারা ওখানে মানে দেখছেন, যতদূর পাশে দেখাইছি। আপনারা যারা মানে আমার ডিপার্টমেন্ট বা অন্য ডিপার্টমেন্ট আমি যেখানে আছি এখানে যদি ট্রিটমেন্টের জন্য কেউ আসতেছেন, তো সেক্ষেত্রে আমি হেল্প করতে পারবো। এটা শুধু মেইন বিল্ডিং, আর এখানে যে ছোট ছোট করে বিল্ডিং দেখতেছেন এরকম, এর ভিতরেই আপনার ওই দূরে যে বিল্ডিংটা দেখতেছেন ওটাও এই হসপিটালের অন্তর্ভুক্ত। তো সব মিলে এই হসপিটালটাই মোটামুটি পাঁচ হাজার বেডের মতো আছে। এক একটা ইউনিট এক একটা ডিপার্টমেন্টের, লাইক কার্ডিওলজির জন্য আছে, তারপরে শিশু হসপিটাল, ওইটা সবাই হসপিটালের আওতায় আর কি। যারা বাংলাদেশ থেকে মেইনলি আসতেছেন অনেকেই ভোগান্তি পাইতেছে এখানকার ট্রিটমেন্ট নিয়ে, কিন্তু আমি অনেকের সাথে কথা বলছি। আমার এই হসপিটালেই কিছুদিন আগে এক বাঙালি পেশেন্টকে আমি ট্রিটমেন্ট দিয়েছি, তো মানে তার ট্রিটমেন্ট নিয়ে কোনো মানে সমস্যা নাই, সে ট্রিটমেন্ট অনেক ভালো পাইছে। বাংলাদেশে একবার সার্জারি করে আসছে, তো যেটা মানে তার হিতে বিপরীত হয়েছে। বাংলাদেশে প্রায় আঠারো লক্ষ টাকা মতো খরচ করছে, তো তার কোনো ফিডব্যাক পাই নাই। তো এরকম যারা ভোগান্তিতে পড়তেছেন আপনারা, এখন ইন্ডিয়াতে না গিয়ে এখন সবাই বাংলাদেশ থেকে চায়নাতে আসার জন্য চেষ্টা করতেছে যে চায়নাতে ট্রিটমেন্ট নেব। আপনারা যারা নতুন আসবেন তারা সবাই একটা ভোগান্তিতে পড়তেছেন। যারা পেশেন্ট, আমার সাথে অনেকের কথা হয়েছে, তিরিশ চল্লিশ জন পেশেন্টের, সবারই একই কথা যে এখানকার ট্রিটমেন্টের নিয়ে কোনো সমস্যা নাই, ট্রিটমেন্ট তারা যথেষ্ট ভালো পাইতেছে, কিন্তু তাদের সার্ভিস বা তাদের রিপ্রেজেন্টেটিভ আছে যাদের মাধ্যমে আসতেছে। তো অবশ্যই আপনারা যারা আসবেন তারা চিন্তা ভাবনা করে যে মানে কাদের মাধ্যমে যাইতেছেন, কিভাবে ট্রিটমেন্টগুলো নেবেন বা কেমন সার্ভিস পাইতেছেন, সবকিছু চিন্তা ভাবনা করে তারপর সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক হসপিটাল বেছে যে কোনো হসপিটালে ট্রিটমেন্ট নেব, তারপর আপনাদের সিদ্ধান্ত করে ভিসা প্রসেস করে তারপর জায়গায় এসে দুই দিন বা তিন দিনের ভিতরে আপনারা সবকিছু শেষ করে ডাক্তার দেখায় ফার্দার ট্রিটমেন্টগুলা কি হইতে পারে সেগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন আর কি। তো অনেক কথা বলে ফেলছি, এমনি আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো অন্য একদিন আমি অন্য একটা ভিডিওতে আপনাদের চায়নার মানে অপারেশন থিয়েটার রুমগুলো কেমন হয়ে থাকে, তো আমি এগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো এবং অন্য একটা ডিপার্টমেন্ট দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার সুস্থতা কামনা করি এবং সুস্থতা বজায় থাকুক সবার। আল্লাহ হাফেজ।